আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কোন আমল করলে পিঁপড়া হইতে আপনি নিরাপত্তা লাভ করবেন। অনেক সময় অনেক বেশি পিঁপড়া হয়, তো আপনি পিঁপড়া থেকে বাঁচার জন্য আপনাকে কিছু মাটি নিতে হবে। অনেকেই বলবেন, হুজুর আমরা তো মাটি পাই না, ঢাকা শহর থাকি, বালু নিতে পারেন। যদি সেটাও না পান, আপনি সর্বশেষ বাজারে বিক্রি করতে পাওয়া যায়, এটা দিয়ে সবচেয়ে বেশি কাজ হয়, ন্যাপথন পাওয়া যায়। ন্যাপথন দিলে অনেকে বলবেন অনেক সময় পিঁপড়া যায়, তেলাপোকা যায়, তবে এটার পাওয়ার শেষ হয়ে গেলে ন্যাপথনের একটা পাওয়ার আছে, কয়েকদিন গেলে ন্যাপথনও শুকিয়ে যায়, মানে শেষ হয়ে যায়, গ্রানে গ্রানে শেষ হয়ে যায়, আবার তেলা আবার কার্যকারী ক্ষমতা নষ্ট হয়ে যায়। তো ওই ন্যাপথন গুঁড়ো করে ওই ন্যাপথনের সাথে একটু মাটি নেন, একটু বালু নেন। ন্যাপথন একটা ন্যাপথন গুঁড়ো করলে একটু ন্যাপথন হবে, ওখানে একটু মাটি একটু বালু, তিনটা সমন্বয়ে মিক্সার করে আমি যেই আয়াতটা বলবো, এই আয়াতটা এসেছে সূরাতুল নামল থেকে। এটার অর্থই পিঁপড়া, পিঁপড়ার সূরা, সূরার অর্থই পিঁপড়া। তো পিঁপড়ার সূরা দিয়ে যদি পিঁপড়া দূর না হয় তাহলে কোন সূরা দিয়ে হবে? যাই হোক, এই আয়াতটা আমি আপনাদের কাছে বলে দিচ্ছি। এই আয়াতটা মাত্র সাতবার পাঠ করার পরে ওই সাতবার ওই মাটি, বালু আর ন্যাপথনের মধ্যে ফু দিবেন। যদি মনে করেন মাটি ঘরে রাখলে ঘর নষ্ট হয়ে যাচ্ছে, বালু দিলে বালু ঘর নষ্ট হয়ে যাচ্ছে, জাস্ট ওই ন্যাপথনের মধ্যে এই আয়াতটা সাতবার ফু দেন। দেওয়ার পরে এই ন্যাপথনের মধ্যে আপনি এই আয়াতটা সাতবার পরে সাতবার ফু দেন, ছিটিয়ে দেন, আল্লাহ তাআলার রহমে অনেক দিন পর্যন্ত এর অ্যাকশন থাকবে ইনশাআল্লাহ। পিঁপড়া অনেক সময় ডিস্টার্ব করে, পিঁপড়া ডিস্টার্ব করবে না। আমি আয়াতগুলো বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই সূরার শুরুতে এই কিতাবের লেখক মাওলানা মোহাম্মদ ইব্রাহিম দেহলভী রহিমাহুল্লাহ তাআলা এর কিতাবের দুইশো চার নম্বর পৃষ্ঠা থেকে বলছি, তিনি এই সূরাটা পড়ার আগে কোরআনের কয়েকটা অক্ষর উল্লেখ করেছেন, যেমন কফ, ওয়াও, ওয়াও লাম হা আলিফ লাম হা কফ, দাল লাম হা আলিফ লাম মিম কাফ। এবার হচ্ছে আয়াত। আল্লাহ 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 ওয়ামা লানা আল্লা নাতাওয়াক্কালা আলাল্লাহি ওয়া ক্বাদ হাদানা সুবুলানা ওয়া লানাসবিরান্না আলা মা আযাইতুমুনা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন। قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم لا يحطمنكم سليمان وجنوده وهم لا يشعرون। আহিয়া ওহুম লা ইয়াশউরুন। তারপরে এই আয়াতের শেষে তিনি একটা দোয়া উল্লেখ করেছেন, আহিয়ান আদুনিয়া আলিফ লাম সাদায়া উদখুল আইয়ুহান নামলু মিন হাযাল মাকানি বিহাক্কি হাযিহিল আসমাই বিআলফি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম ফা কফ জিম মিম খ নুন তা। এটা মাওলানা মোহাম্মদ ইব্রাহিম দেহলভী রাহিমাহুল্লাহ তাআলা তিনি নিজে তিনি নিজের জ্ঞানের কারণে কোরআনের এই আয়াতের সাথে দুই একটা অক্ষর উল্লেখ করেছেন এবং বাকি যে আরবিটা বললাম এই আরবিটার অর্থ হচ্ছে, হে পিঁপড়া তুমি গর্তের মধ্যে ঢুকে যাও।
এই হচ্ছে আয়াতটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি প্রত্যেক ভিডিওতে বলে দিই, আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজও নেই, আইডিও নেই। সাবধান। বারবার বলার পরেও সাবধান না হলে এই ড্রাইভার কিন্তু আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।